তুমি কিছু দাওনি একথা বললে মিথ্যে বলা হবে। চৈত্রের সেই বিকেলে যেদিন ছেড়ে গিয়েছিলে, আমার সাদা জামায় এক ফোঁটা কাজল লেগেছিল। আমার বালিশে একটা কালো টিপ থেকে গিয়েছিল। বিছানার পাশে অযত্নে পড়েছিল একটা সেফটিপিন। তোমার দেওয়া এসবই আজও গুছিয়ে রেখেছি। তাই তুমি কিছু দাওনি বললে ভুল বলা হবে। এই শহরে লোকজনের কাছে মনে রাখার মতো কিছু নেই। অজান্তেই তুমি কিছু স্মৃতি ফেলে গিয়েছিলে, যাদের এখনো নেড়ে চেড়ে দেখি। লোকজনের কাছে বলার মতো গল্প নেই। তুমি দারুণ একটা গল্প রেখে গিয়েছিলে, সেটাই ঘুরিয়ে ফিরিয়ে রোজ লিখে যাই। তুমি কিছু দাওনি বললে অপরাধ হবে। শহরে আজকাল ইচ্ছে হলেই লোকজন কাঁদতে পারে না। বুকের কাছে কিছু একটা ঘুরপাক খায়, চোখ দিয়ে জল পড়ে না। তোমায় মনে পড়লে অজান্তেই চোখ ভেজে। আজকাল সবাই ক্লান্ত, বাঁচতে চায় না। আর এই অসময়ে তুমি আমায় সহজে মৃত্যুর কারণ দিয়েছ। তাই কি করে বলি তুমি কিছু দাওনি? এ কথা বললে বিশ্বাসঘাতকতা হবে।